ভয়ঙ্কর চিতাবাঘ। তো আমি প্রথমত দেখে ভয় পেয়ে গেছি। তো এখন বাজে রাত 12টার উপরে। তো রাস্তায় যাওয়ার সময় দেখি বাঘটা দুর্ঘটনার কবলে পড়েছে। তো আমার সামনে একটা ট্রাক আসলো, তো ট্রাকের বাড়ি খেয়ে এটা দুর্ঘটনা ঘটেছে। তো সম্ভাবনা এটি আমার চিতাবাঘই মনে হয়, চিতাবাঘের বাচ্চা। তো অল্প সময়ের মধ্যে এটা দুর্ঘটনা হয়ে গেছে। তো যাই হোক, বিশাল বড় একটা বাঘ, যে কেউ দেখে ভয় পাবে। এখন বাজে 12টার উপরে প্রায় রাত। আমি প্রথমত একা আসলাম গাড়ির মধ্যে, তো আমিও ভয় পেয়েছি, প্রচণ্ড ভয় পেয়েছি আমি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ভিডিওটা ভালো লাগলে ইনশাল্লাহ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। কি ভয়ঙ্কর একটা জিনিস, দেখলেই তো ভয় করে, বাবা রে বাবা।